আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি যে নির্বাচনে যদি উপরমহল থেকে জনাব তারেক রহমান সাহেব আমাকে নমিনেশন দেয়, তাহলে আমি নির্বাচন করব। আর যদি আমাকে নমিনেশন না দেয়, যাকে নমিনেশন দিবে আমি তার সাথে থেকে কাজ করব। আর একটা কথা আমি বলতে চাই যে বর্তমান সরকার যেভাবে কালক্ষেপণ করছে, এটা তারা বলতেছে যে সংস্কার, সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, সংস্কার চলতে থাকবে, সংস্কার চলবে। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হোক, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করলে মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসবে। সংস্কার চলতে থাক, সংস্কার যতটুকু পারে এই তত্ত্বাবধায়ক সরকার করবে, বাদ বাকি যারা ক্ষমতায় আসবে, জনগণ যাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় বসাবে, তারা সংস্কার করবে। আমার কথা হচ্ছে ধানের শীষ যেখানে আমরা সেখানে, ধানের শীষের প্রতীক নিয়ে যে আসবে আপনারা সবাই সেখানে ঝাঁপিয়ে পড়বেন। ধানের শীষ তারেক জিয়া দিয়ে পাঠাবে এবং তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করছি, তারেক রহমানের সাথে থাকবো, তারেক রহমান কথা যেটা বলে আমরা সেটা শুনবো, তারেক রহমানের কথার বাইরে আমরা না। আপনারা সবাই এই কথার মধ্যে থাকবেন আশা করি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনে যেন ধানের শীষের জয় হয় এই কামনা করে আমি এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।